Hi friends, welcome to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের আম সর্ষে। চলুন দেখে নিই recipe টি কীভাবে করি। প্রথমে আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে এবার তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে ফোড়ন দিলাম। তারপর একটু হালকা নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওর মধ্যে আগে থেকে কেটে রাখা আমগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আগে থেকে তৈরি করে রাখা সর্ষের পেস্টটাকে ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আমি কিছুক্ষণ ফুটতে দেবো। দিয়ে সর্ষেটা থেকে তেল ছেড়ে এলে আমি ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর সর্ষেটা ফুটে এলে আমি ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি হালকা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিলাম আর এক চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার নামিয়ে নেব। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.